Tongphlajak Bangladesh ni simi baithangni hakotoro kiphilwi phaikha Bharatni bororok tei khaksa bwkhak sak naikwrwng eba lekha swrwngmungni bagwi Bangladesh o bororok raida chayakhe Bharat o haphaikha Akhaura check post khe.
Tungphlajak Bangladesh ni প্রধানমন্ত্রী তাংসালো আসুকথাই ইয়াকারি হাকতর ইয়াকারখা। আবহাওয়া জরা বাংলাদেশের দজদা থায় চলুই তঙ্গ লুটপাট tei horphunamo। আবহাওয়া জরাও বাথাগৈ থাকা হামক্রাইনি সামুংবো হাইনো ইন্দু বঙ্গ প্রকল্প সামুং ভারতনি ব্রাহ্মণবাড়িয়া বাইথাংনি ক্যাম্প ইয়াকারি বাইথাংনি হাগতর ক্রাকসালো কিফিলি ফাইখা। বড় আগরতলা আখাউড়া চেক পোস্ট থেকে ভারত কিফিলি ফাইখা। ভরক শাখা আরো নাইমথাং ni bisingo jerok rwna kok tongo borok naimwthang kwrwi wngwi no thangkha tei sogwi rwjagwi tongo thana। Borok saka tumungno taisa tongkha srai srai wngwi thangkha khe samung chengjagano।
তিনটে ক্যাম্পে সবাই আমরা এক জায়গাতেই একত্রিত ছিলাম। ক্যাম্পে কোনো রকম ঝামেলা হয়নি, কিন্তু আশেপাশের অঞ্চলে অনেক জায়গায় অনেক অপ্রীতিকর, অনেক ঝামেলা, অনেক ঝঞ্ঝাট হয়েছে। তো সেই জন্যই আবার যখন কাজও বন্ধ হয়ে গেল, সরকারি চেঞ্জ হয়ে গেল, তো আমাদের তার টাকা রাখি এই মুহূর্তে তো কাজ বন্ধ, সেই জন্য আমরা সবাই চেষ্টা করছি ফিরে যাওয়ার। ফিরে গিয়ে যদি আবার কাজ শুরু হয় তখন আবার দেখা যাবে।
কোথায় ছিলেন আপনি?
আমরা এই আখুরাতে, নারায়ণপুর আখুরা, ওই ব্রাহ্মণবাড়িয়ার দিকে অনেকটাই, একটু গ্রামের দিকে ছিলাম তো ওখানে।
তো
কামকাজ বন্ধ,
আপাতত মানে সিচুয়েশন নর্মাল না না হওয়া
গাড়ি ঘোড়া চলে নি।
গাড়ি ঘোড়া আজ থেকে চলতেছে, তাও মানে মিছিল টিছিল এখনো এখনো আছে।
Yango Bharat sak nainani bagwi swkangono ticket narwgwi tongjak Bangladesh ni khoroksa nukhung Akhaura থেকে ভারত hapaikha। Borok saka Chennai sak naijaknani bagwi thangana tei khaksa bwkhak Bharat pori tongjak Bangladesh ni khoroksa swrwngnaijwk bo haino asalo Akhaura থেকে phaikha।
কেমন?
পরিস্থিতি আছে এখনো, মানে চলছে যা এখন যা চলে যেভাবে হওয়ার হয়েছে।
তো আপনি আহ, কোথায় পড়াশোনা করছেন?
আমি কলকাতাতে পড়াশোনা করি। কলকাতাতে।
আহ, তো বাংলাদেশে কেন গেছেন?
না, আমি বাংলাদেশি, কিন্তু আমি কলকাতাতে পড়াশোনা করি। তো আমার এখন ক্যাম্পাস খুলে যাবে, তাই আসতে হচ্ছে আর কি।
তো আপনি কি মানে কি উদ্দেশ্যে আগরতলা এসেছেন আপনারা?
আমরা চিকিৎসার জন্য আসছি।
তো এখন তো আমরা জানি যে এদিকটা অনেকটাই ভিড়ভাড় থাকে, আজকে কেমন দেখলেন ল্যান্ডপোর্টে লোক কেমন রয়েছে
আছে মোটামুটি,
অন্যান্য সময়ের তুলনায়?
একটু কম।
আর নিরাপত্তা ব্যবস্থা এখন কেমন বাংলাদেশ?
হ্যাঁ, ভালোই।
Haiphano tungphlajak Bangladesh ni je tongkhor samloknani bagwi kwbangkuk rwjakha brendiarok। Haiphano bophuru tongkhor srai srai wngno abono tabuk naithai। Bureau report, News Today.